নমস্কার, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মটনের লাল ঝোল। এটা কোনো নতুন রান্না নয়, আপনারা সবাই এই রান্নাটি করে থাকেন। আমি কিভাবে এই মটনের ঝোল রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক কেজি মটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চর্বিটা আমি আলাদা করে রেখেছি, এটা আমি পরে রান্নাতে ব্যবহার করব। মাটনটা প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিলাম বড় চামচের দু চামচ টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, দুটো তেজপাতা, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তিনটে পেঁয়াজ এখানে আমি স্লাইস করে কেটে রেখেছি, পেঁয়াজ দিলাম, পরিমাণ মতন সর্ষের তেল আর দুটো টমেটো দিয়ে খুব ভালো করে এবার মেখে এটা রেখে দেবো আমি এক ঘন্টার জন্য। আপনারা চাইলে এটা দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে পারেন বা আগের দিন রাতের বেলাতেও ম্যারিনেট করে রাখতে পারেন। মাংসের সাথে মশলা যত ভালো করে মেশাবেন রান্নার স্বাদও তত ভালো হবে। কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই এই আজকের রেসিপি আমি আপনাদের কাছে করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার এই মাংসটা এক ঘন্টার জন্য আমি রেখে দেব। কড়াইয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে কেটে রাখা আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু দিয়ে মাটনের পাতলা ঝোল আপনারা কারা পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলুগুলো বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মাটনটা। যেহেতু পেঁয়াজ, আদা, রসুন সব মশলাই এই মাটনের সাথে প্রথমেই আমি মাখিয়ে নিয়েছি, তাই আলাদা করে কোনো মশলা আর ভাজিনি। তেলের মধ্যে পুরো মাটনটা দিয়ে এবার ঢাকনা দিয়ে কষাতে থাকবো। মাটনের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এভাবেই এক দু মিনিট ঢাকনা খুলবো, আবার নাড়াচাড়া করার পরে আবার ঢাকনা দিয়ে দেবো। এইভাবে ক্রমাগত মাটনটা আমি কষাতে থাকবো।
বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পরে, এই ধরুন দশ বারো মিনিট কষানো হয়ে যাওয়ার পরে যেই চর্বিটা আমি আলাদা করে রেখেছিলাম সেই চর্বিটা আমি এই মাটনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। সব কিছু এবার ভালো করে কষাতে থাকবো। এই পর্যায়ে আলুটা অ্যাড করলে আলুর মধ্যে মাটনের মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটা প্রেসার কুকারের মধ্যে আমি ট্রান্সফার করে দিলাম এই মাটনটা। দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা গুঁড়ো। এরপরে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে চার থেকে পাঁচটা সিটি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু দিয়ে মাটনের লাল ঝোল। গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মাটনের এই পাতলা ঝোল বেশ জমে যায়। যে কোনো ছুটির দিনে বা রবিবারের দুপুরে আলু দিয়ে এই মাটনের পাতলা ঝোলের রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আজকের এই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই আলু দিয়ে মাটনের পাতলা ঝোলের স্বাদ নতুন করে বলার কিছুই নেই। আপনারা যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা একবার বাড়িতে বানিয়ে নিন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার।